ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। বিদ্রোহী মেজাজ এবং দলের মধ্যে এক পক্ষকে নিয়ে চলার জেরে তৃণমূল কংগ্রেসের বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে আজ বুধবার শোকজ করা হয়েছে হুমায়ুন কবিরকে। দল বিরোধী কার্যকলাপের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর এই বিষয় 3 দিনের মধ্যে জবাবদিহি করতে বলা হয়েছে। তার কাছে যে চিঠি পাঠানো হয়েছে তাতে লেখা আছে, তিনি প্রকাশ্যে যে মন্তব্য করেছেন তাতে দল বিড়ম্বনায় পড়েছে, দলের ভাবমূর্তি তাতে নষ্ট হচ্ছে। কেন এমন মন্তব্য করেছেন তা জানাতে বেঁধে দেওয়া হয়েছে 3 দিনের সময়। বুধবার বিধানসভায় এসেছেন হুমায়ুন কবির। বিধায়ক সংবাদ মাধ্যমে জানান, তিনি বিধানসভায় এসেই শোকজের কথা জানতে পেরেছেন। তাছাড়া সম্প্রতি হুমায়ুন কবির আলপটকা মন্তব্য করেছিলেন।
দেখুন, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। দল, ডিসিপ্লিনারি কমিটি, তাদের অধিকার রয়েছে, তেনাদের অধিকার প্রয়োগ করে আমাকে যেসব পয়েন্টে শোকজ করছেন, আমি যথাযথ সময়ে তেনাদের সম্মান জানিয়েই আমি শোকজের উত্তর করে দেব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে দলে কিছু নেতা ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। প্রকাশ্যে এসব মন্তব্য করার জেরে অস্বস্তিতে পড়ে দল। আর তারপরে এই শোকজ নিয়ে হুমায়ুন কবির বলেন, শুনেছি আমাকে শোকজ করা হয়েছে, আমি হাতে কোনো চিঠি পাইনি। তবে আমার কথায় যদি দলের অস্বস্তি হয় আমি তার জবাব দেব। দলীয় শৃঙ্খলা রক্ষার প্রথম নজির তৈরি হলো তৃণমূল কংগ্রেসে। শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে ফিরহাদ হাকিমের সঙ্গে ছিলেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষরা। সেই বৈঠক শেষেই জানা যায় হুমায়ুন কবিরকে শোকজ করা হচ্ছে। Bureau report, United India News.